থিকনেসটা মানে নর্মালি নর্মাল রেগুলার ডিজাইনের ফোমগুলো ফোর ইঞ্চ হয়, বাট এটা কিন্তু থিকনেসটা আরও বেশি, এটা ফাইভ ইঞ্চি প্লাস।
আচ্ছা আচ্ছা,
অনেকে মুচড়ানেও মানে মুচড়িয়ে দেখায়, ছেড়ে দিচ্ছে এইভাবে দেখায়, এবং অনেকে দাঁড়িপাল্লা নিয়ে মেপেও দেখায় যে ওয়েট বেশি, থিকনেস বেশি।
ছেড়ে দিচ্ছে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওকে,
অনেকভাবে তাদেরকে মানে প্রলোভন দেখিয়ে বিক্রি করার চেষ্টা করতেছে, যেটা আসলে টোটালি ফেক। একমাত্র কোম্পানি যাদের আইএসও সার্টিফাইড আছে এবং not only একটা, তাদের ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক তিনটা সার্টিফিকেশন আছে।
আচ্ছা, ওকে,
এই যে দেখেন, তাদের তিনটা সার্টিফিকেশন আছে এবং প্রত্যেকটা আন্তর্জাতিক মানসম্পন্ন সার্টিফিকেশন। সবচেয়ে হাই গ্রেডের ফোমটা হচ্ছে কার্মোর ফোর জি, ফোর জিটা, যেটার এক সেটে দশ পিস, অফিসিয়াল প্রাইস কার্মোর minus ten percent, ten percent সাত হাজার তিনশো বাইশ টাকা।
ফোর জিটা, আচ্ছা, ওকে ওকে ওকে, সাত হাজার তিনশো বাইশ টাকা আসে।
বাট আমার কিন্তু অফার প্রাইস ছিল মাত্র ছয় হাজার আটশো টাকা। ইন্ডিয়ান, আমি কাপড়ের থিকনেসটা একটু দেখাই, এগুলো হিউজ মোটা কাপড়, অনেক এবং অনেক টেকসই।
ওয়াও, এটা জিন্স কাপড়ের মতো।
এগুলো দশ পনেরো বিশ বছরও আপনার কিছু হবে না। সম্পূর্ণ ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি। সোফার ইন্ডিয়ান প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশনেরগুলো রোল আছে এখানে, হিউজ রোল, আমাদের প্রচুর রোল কালেকশন আছে এখানে, দুইটা করে কালেকশন।
আচ্ছা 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 আচ্ছা,
ব্র্যান্ডের ম্যাট্রেস আছে দেখেন এখানে কার্মো, অ্যান্ড এখানে ঢাকা ভিআইপির এক্সক্লুসিভ কালেকশনগুলো আছে আমাদের In stock ready.
ওকে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকে কিন্তু আমরা চলে আসছি একটি পাইকারি দোকানে বা পাইকারি মার্কেটে, যেখান থেকে আপনারা একদম পাইকারি দামে সোফার ফোম এবং ফোমের কাভার কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর আপডেট কালেকশন রয়েছে। তো এই শপের নাম হচ্ছে সালমান পর্দা গ্যালারী এবং আমাদের সাথে রয়েছে অপু ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি ভাই। তো আজকে থেকে শুধু কার্মোর কালেকশন সব।
আমাদের কাছে বেসিক্যালি সব ব্র্যান্ডের কালেকশন আছে, সব ব্র্যান্ডের কালেকশনই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা সালমান পর্দা গ্যালারী এক্সক্লুসিভ একটা প্রিমিয়াম ব্র্যান্ড শপ বলতে পারেন, তো যেখানে আপনি একই ছাদের নিচে সব ব্র্যান্ড পাবেন, সব ব্র্যান্ডের প্রোডাক্ট পাবেন।
ওকে, সব পাওয়া যাবে।
সোফার foam, foam cover, mattress, pillow, pillow cover, so এই ধরনের যে আইটেমগুলো, বেডিং আইটেমগুলো, সেগুলো সবগুলোই বেস্ট বেস্ট কালেকশনগুলো আমাদের কাছে পাবেন।
আচ্ছা, okay, আচ্ছা। তো মূলত আজকের ভিডিওতে আমরা ফোমের কাভার দেখব এবং হচ্ছে ফোম দেখব।
ফোম, ফোম কাভার দেখব।
আচ্ছা ঠিক আছে,
সো প্রথমে আমি তাহলে আমাদের শপের অ্যাড্রেসটা দিয়ে নিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে সালমান পর্দা গ্যালারী, এক নং পশ্চিম যাত্রাবাড়ী, শহীদ ফারুক সড়ক, দয়াগঞ্জের মোড়, ঢাকা বারোশো চার।
ওকে, আচ্ছা, ওকে। দর্শক, ওনাদের শপটা কিন্তু একদম, হ্যাঁ,
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আর বিস্তারিত বলে দেওয়া হবে।
আর শপটা কিন্তু একদম মেন রোডের পাশেই, শহীদ ফারুক রোড মেন রোডের পাশে কিন্তু ওনাদের শপটা।
মেন রোডের পাশেই,
স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
রাইট,
ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, যারা যারা ভিডিও কলের মাধ্যমে দেখতে চান, প্রবাসী ভাইরা কিন্তু আসতে পারে না, ওনারা কিন্তু ভিডিও কলে দেখতে চায়, অবশ্যই ভিডিও কল দিতে পারেন, অথবা আপনার ছবি চাইলে কিন্তু ছবির কালেকশন দেওয়া যাবে ইনশাআল্লাহ।
দেখতে চাই, হ্যাঁ, রাইট রাইট রাইট, ছবি দেওয়া যাবে, এক্স্যাক্টলি।
ওকে, তো শুরুতে ভাই আপনাদের আমরা একটু ভিজিট করবো আপনাদের শোরুমটা।
শিওর, অবশ্যই। যেহেতু আমাদের এটা বলেছি যে এক্সক্লুসিভ একটা প্রিমিয়াম ব্র্যান্ড শপ, সো প্রথমে আমরা আমাদের শপটাকে একটু সবাইকে দেখাইতে চাই, সবাইকে ভিজিট করে দেখাইতে চাই।
ওকে, একটু ভিজিট করব। আচ্ছা আচ্ছা,
আমাদের প্রচুর হিউজ মানে খুব প্রিমিয়াম কোয়ালিটির সোফার কাভার আছে, সোফার কাভার আছে অল ব্র্যান্ডের, পিলো পিলো আছে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং বাজেট ফ্রেন্ডলি এক্সক্লুসিভ সব পিলোগুলো আছে।
কাভারগুলো রয়েছে। আচ্ছা আচ্ছা, তারপরে পিলো আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে আমাদের ব্র্যান্ডের মধ্যে নাম্বার ওয়ান ব্র্যান্ড কার্মোর ফোম আছে, সোয়ানের সব ডিজাইন ফোমগুলো আছে।
কার্মো, ওকে, সোয়ানের ফোম আছে, ওকে।
এই যে এখানেও ইন স্টক রেডি একদম সোয়ানের ফোমগুলো আছে। আমরা যদি একটু উপরে দেখাইতে চাই, দেখেন কাস্টমারদেরকে একটু দেখাই আমরা যে আমাদের huge collection, huge all over full শপটাতেই একদম রেডি স্টক।
আচ্ছা আচ্ছা, অনেক কালেকশন দেখেন।
হুম, এবং প্রত্যেকটা ফোম কিন্তু design, all design, all kinds of design এবং রেগুলার ডিজাইন যেটা, সবগুলোরই প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন পাবেন।
ওকে, আচ্ছা,
আর যারা লটস অফ মানে একটা বিগ কোয়ান্টিটির ফোম কাভার নিতে চায়, অনেক সময় বারো পিস, পনেরো পিস বা বিশ পিস, অনেকের কাছেই কিন্তু এই কালেকশনগুলো অ্যাভেলেবেল থাকে না, that's why তারা প্রোভাইড করতে পারে না।
ওকে, আচ্ছা আচ্ছা
বাট আমাদের কাছে কিন্তু ইন রেডি স্টক দেখেন সোফার ইন্ডিয়ান প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশনেরগুলো রোল আছে এখানে, হিউজ রোল, আমাদের প্রচুর রোল কালেকশন আছে এখানে, দুইটা করে কালেকশন।
আচ্ছা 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 আচ্ছা
সো প্রচুর রোল কালেকশন, যেগুলো থেকে কাস্টমার চাইলে যে কোনো কোয়ান্টিটি হোক, যে কোনো কোয়ান্টিটি আমরা হোলসেল এবং রিটেইল হিসাবে দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, মাশাআল্লাহ, ওকে।
এছাড়াও আমাদের কাছে দেখেন এই যে ইনস্টক রেডি পিলো আছে, এই যে উপরেও হিউজ স্টক ফোম আছে, এখানেও অনেক ব্র্যান্ডের, বিভিন্ন ব্র্যান্ডের ফোম আছে।
হুম হুম,
আর সবচেয়ে যেটা মানে বেডিংয়ের সবচেয়ে প্রয়োজনীয় যে আইটেমটা ম্যাট্রেস, সো এখানে ব্র্যান্ডের ম্যাট্রেস আছে, দেখেন এখানে কার্মো অ্যান্ড এখানে ঢাকা ভিআইপির এক্সক্লুসিভ কালেকশনগুলো আছে আমাদের ইন স্টক রেডি।
ম্যাট্রেস, আচ্ছা, ওকে, আচ্ছা,
সো এত এত কালেকশনের মধ্যে বেসিক্যালি আমরা আজকে মানে কাস্টমারদেরকে পরিচিত করব হচ্ছে বাংলাদেশের one of the best brand কার্মোকে নিয়ে।
কার্মোকে নিয়ে, আচ্ছা আচ্ছা,
জি, তা আমরা কার্মোর আজকে ফোম কালেকশনটা নিয়ে কথা বলবো।
ওকে। শুরুতে ফোম দেখাবো, তারপর ফোমের কাভার দেখাবো ইনশাআল্লাহ।
রাইট, এক্স্যাক্টলি। সো প্রথমে আমরা প্রিমিয়াম প্রিমিয়াম ফোমগুলো দেখাবো এবং ভালো মানের, এবং যেটা মার্কেটে বর্তমানে খুব ট্রেন্ডি এবং যুগের সাথে তাল মিলিয়ে মানে কার্মো আপডেট করেছে যে কালেকশনগুলো বেসিক্যালি, সো সেগুলো নিয়ে আজকে কথা বলবো।
হুম হুম, ভালো মানে, ওকে, হুম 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 হুম,
তো কথা না বাড়িয়ে আমরা চলে যাই আজকে কালেকশনে।
ওকে ওকে,
সো প্রথমে আমি চলে যাচ্ছি কার্মোর, এই যে আমাদের একটা কালেকশন, এটা হচ্ছে রেগুলার ডিজাইন বলি আমরা, প্লেন ডিজাইন। আমাদের কাছে কিন্তু সোয়ানের যে প্রিমিয়াম কালেকশনগুলো বর্তমানে বাংলাদেশের সবচেয়ে আপডেটেড এবং সবচেয়ে এক্সক্লুসিভ একটা ফোম, সোয়ান এক্সক্লুসিভ, সেটাও আমাদের কাছে পাবেন।
আচ্ছা, ওকে,
এটা নর্মালি সবার কাছে অ্যাভেলেবেল না, ঠিক আছে।
থাকে না, হ্যাঁ,
যারা বড় বড় ডিলার, আমরা কিন্তু কার্মো এবং সোয়ানের অথরাইজড অফিসিয়াল ডিলার, তো that's why আমাদের কাছে সোয়ান এবং কার্মোর সবচেয়ে এক্সক্লুসিভ কালেকশনগুলো পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, ঠিক আছে।
সো নেক্সট আমরা এই যে ফোমগুলো দেখাই, এটা কার্মো টু এইটি গ্রেডের একটা কোয়ালিটির ফোম, এটা হচ্ছে কার্মো দুই হাজার এক, এটা হচ্ছে কার্মো ফোর জি, আর এটা হচ্ছে কার্মো এইচডি।
এক, আচ্ছা, ফোর জি, আচ্ছা,
এটা হচ্ছে রেগুলার ডিজাইন। আর যারা বর্তমানে সবচেয়ে বাজারে ট্রেন্ডি একটা ডিজাইন হচ্ছে চিটাগং ডিজাইন বলি, এই যে Karmo four G and Karmo H D.
চিটাগং ডিজাইনটা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো এই দুইটা মানে ডিজাইন বর্তমানে কিন্তু প্রচুর হিট মার্কেটে।
ওকে,
তো একটু নামিয়ে আমি সবাইকে দেখাতে চাই এটার কোয়ালিটিগুলো কীরকম, ঠিক আছে।
আচ্ছা, এই দেখেন, এটা একটু ডিজাইন ফোম, ওকে, শেপটা কিন্তু অনেক সুন্দর, আমরা একটু সাইড থেকে দেখাই।
ডিজাইন ফোম আমি একটু সবাই, অনেক সুন্দর, অনেক সুন্দর। এবং এটার যে থিকনেসটা থিকনেসটা মানে নর্মালি নর্মাল রেগুলার ডিজাইনের ফোমগুলো ফোর ইঞ্চ হয়, বাট এটা কিন্তু থিকনেসটা আরও বেশি, এটা five inch plus, almost around six inch.
আচ্ছা আচ্ছা, Okay, দেখেন।
So এই ডিজাইন কালেকশনটা কিন্তু মানে সোফার সৌন্দর্যটাকেই অন্য লেভেলে চলে যায় আর প্রত্যেকটা মানে সোফাকে রাজকীয় করে তোলে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা
তো এরকম ডিজাইন ফোমগুলোর প্রাইসটা একটু বলে দিই আমি, যেহেতু কাস্টমাররা ভিডিওটাকে একটু লং করব না, শর্টলি কাস্টমারদেরকে দেখানোর চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, এগুলো তো এক একটা মডেল আলাদা আলাদা, ব্র্যান্ড এক বাট মডেল মডেল আলাদা আলাদা।
রাইট, মডেলটা আলাদা আলাদা, ব্র্যান্ড অল is Karmo.
আচ্ছা আচ্ছা, four G grade,
এটা হচ্ছে Karmo four G grade আর এটা হচ্ছে Karmo H D grade.
H D grade. আচ্ছা আচ্ছা,
তো ফোর জি গ্রেডের এই প্রোডাক্টটার বর্তমান মূল্য হচ্ছে এক সেট, মানে দশ পিসে এক সেট, যেটার বাজার মূল্য হচ্ছে বর্তমানে চোদ্দো হাজার টাকা।
হুম হুম হুম, চোদ্দো হাজার টাকা বাজার মূল্য।
জি, আর এইচডি গ্রেড, এটা হচ্ছে এইচডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এইচডির এই গ্রেডের এক সেট দশ পিস, সো যেটার প্রাইস হচ্ছে তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা এটা। আচ্ছা ওকে,
আর এরপরে আমি কার্মোর রেগুলার যে ডিজাইনগুলো সেগুলো একটু দেখাই সবাইকে।
এই তো এগুলো হচ্ছে রেগুলার ডিজাইনগুলো।
রেগুলার ডিজাইন,
আচ্ছা আচ্ছা
যেটাকে অনেকে আমরা প্লেন ডিজাইন বলি,
আচ্ছা, এটা হচ্ছে এইচডি না?
এটা হচ্ছে এইচডি, সরি একটু
ওকে, আচ্ছা,
চেঞ্জ হবে। সো সবচেয়ে হাই গ্রেডের ফোমটা হচ্ছে কার্মোর ফোর জি, ফোর জিটা, যেটার এক সেটে দশ পিস, প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা।
ফোর জিটা। আচ্ছা ওকে, মাত্র ছ হাজার আটশো টাকা দশ পিস।
আর এটা হচ্ছে এইচডি, এইচডি এইচডির প্রাইস হচ্ছে ছয় হাজার দুইশো টাকা।
আচ্ছা ওকে ওকে,
এটা হচ্ছে দুই হাজার এক, দুই হাজার এক মডেল, এটার প্রাইস হচ্ছে দশ পিসে এক সেট, এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
দুই হাজার এক মডেল। আচ্ছা আচ্ছা ওকে,
আর যারা একটু কম বাজেটে এবং একটু ভালো কোয়ালিটির ফোম চান তাদের জন্য এই আইটেমটা বেস্ট হবে।
আচ্ছা
এটা কার্মো টু এইটি গ্রেড, এটা দশ পিসে এক সেট, এটার প্রাইস হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা, একদম বাজেটের মধ্যে সবার।
আচ্ছা, মানে একদম ফ্রেন্ডলি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
ওকে, সো এখন যেই বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ বা আমি কাস্টমারদেরকে একটু বুঝাইতে চাই, কাস্টমাররা আমাদের প্রবাসী ভাইরা বিদেশ থেকে অর্ডার করে, তারা খুব চিন্তিত থাকে যে ভাই আমি আসল প্রোডাক্টটা কিনতেছি নাকি নকল কিনতেছি, যেহেতু তারা প্রবাস থেকে অর্ডার করে।
হুম হুম হুম, নকলটা কিনতেছি।
তো আজকের ভিডিওটা এত স্পেশাল, আমি সবাইকে রিকোয়েস্ট করব যে ভিডিওটা না টেনে মানে আপনি একটু সময় নিয়ে আমাদের ভিডিওটা দেখেন, তাহলে আপনারা অন্ততপক্ষে ফোম কিনে ঠকবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিডিওটা দেখেন। আচ্ছা, ঠকবেন না।
এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে বলতে পারি যে ফোম কিনে ঠকবেন না, because দেখেন কার্মো হচ্ছে বাংলাদেশের একটা নাম্বার ওয়ান ব্র্যান্ড এবং একমাত্র কোম্পানি যাদের আইএসও সার্টিফাইড আছে এবং not only একটা, তাদের ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক তিনটা সার্টিফিকেশন আছে।
ওকে ওকে, হুম হুম হুম, আচ্ছা, ওকে,
এই যে দেখেন, তাদের তিনটা সার্টিফিকেশন আছে এবং প্রত্যেকটা আন্তর্জাতিক মানসম্পন্ন সার্টিফিকেশন, যেটা বাংলাদেশের আর কোনো কোম্পানির নেই।
আচ্ছা আচ্ছা, নেই, আচ্ছা,
আর যেহেতু আমরা অথরাইজড ডিলার, সেহেতু আমাদের কাছে বরাবরই এ গ্রেডের প্রোডাক্টগুলো চলে আসে।
ওকে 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 ওকে,
আচ্ছা, এখন কেন বললাম যে আজকে ফোম কিনে ঠকবেন না, দেখেন এটাও বাংলাদেশের একটা নাম করা নাম্বার ওয়ান ব্র্যান্ড, সেটা হচ্ছে Bengal, right?
আচ্ছা, Bengal, Bengal foam, okay,
Okay, so next আমি আরেকটা ব্র্যান্ডের ব্র্যান্ডের সাথে পরিচিত করাচ্ছি। এটাও বাংলাদেশের অ্যানাদার একটা ব্র্যান্ড, সোয়ান।
সোয়ানের ব্র্যান্ড, আচ্ছা, সোয়ান,
সোয়ান। আচ্ছা, এখন যে জিনিসটার সাথে আপনাদের পরিচিত করাবো সেটা খুবই এক্সক্লুসিভ, যেটা আসলে সবাই জানে না, that's why অনেকেই ফোম কিনে ঠকে যায়।
আচ্ছা, ঠকে যায়, হুম,
আচ্ছা, কিভাবে? দেখেন, বাংলাদেশের যতগুলা ব্র্যান্ড আছে এবং যারা ফোম তৈরি করে তাদের সবারই আইএসও সার্টিফিকেশন আছে
ওকে, আচ্ছা,
এবং অরিজিনাল ফোমগুলার পেছনে প্রত্যেকটা ব্র্যান্ডের পেছনেই আইএসও সার্টিফিকেশনের সিলটা আছে।
সিলটা আছে,
আপনি দেখেন এই যে কারমোতে আছে, আপনি দেখেন এই যে সোয়ানে আছে I S O nine thousand one,
হুম হুম হুম, সোয়ানে আছে, one, আচ্ছা
and another brand is Bengal I S O nine thousand one.
আচ্ছা, Okay,
So যারা অরিজিনাল ফোম প্রোভাইড করে বেডিংয়ের, যারা ব্র্যান্ড, প্রত্যেকটা ব্র্যান্ডের ফোমের গায়ে আইএসও সার্টিফিকেশনটা ব্র্যান্ডের লোগোটা থাকবে।
হুম হুম হুম, আচ্ছা, থাকবে, আচ্ছা,
আর বাজারে যে সকল নন ব্র্যান্ড বা লোকাল বিভিন্ন নামে ফোম পাওয়া যায়, সেখানে আপনি শুধুমাত্র আশি বছরের গ্যারান্টি, একশো বছর গ্যারান্টি, দুইশো বছরের গ্যারান্টি, সো এইরকম গ্যারান্টি মার্কার সিল থাকবে।
ওকে, একশো বছর গ্যারান্টি, দুইশো বছরের গ্যারান্টি দেখছি আমি। আচ্ছা, সিল সিল থাকবে,
বাট অরিজিনাল ফোমের গায়ে কখনো এরকম গ্যারান্টির সিল থাকবে না, তাদের অনলি আইএসও সার্টিফিকেশনের সিলটা থাকবে।
আচ্ছা, ওকে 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 ওকে, ঠিক আছে,
সো I think আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন যে আসলে কোনটা আসল ফোম এবং কোনটা নকল ফোম।
জি। আর কোনটা নকল, আচ্ছা,
সো that's why আমি কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে ফোম এভাবে অনেকে পাড়া দিয়ে দেখায়, এভাবে অনেকে মুচড়ানো মানে মুচড়িয়ে দেখায়, ছেড়ে দিচ্ছে এইভাবে দেখায়, এবং অনেকে দাঁড়িপাল্লা নিয়ে মেপেও দেখায় যে ওয়েট বেশি, থিকনেস বেশি, অনেকভাবে তাদেরকে মানে প্রলোভন দেখিয়ে বিক্রি করার চেষ্টা করতেছে, যেটা আসলে টোটালি ফেক।
হুম হুম হুম, ছেড়ে দিচ্ছে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
এবং যারা বলে যে এটা হান্ড্রেড পার্সেন্ট রাবার, মানে এই জাতীয় কথা বলে প্রবাসী বা আমাদের দেশের অনেকের কাছেই মানে তারা দৃষ্টি আকর্ষণ করতেছে অনেক মিথ্যা কথা বলে।
ওকে, হুম হুম হুম,
তো এই ধরনের বিষয়গুলো থেকে I think সবাই একটু কেয়ারফুলি থাকবেন, because আপনার কষ্টের টাকা দিয়ে আপনি এত মানে এটা একটা শৌখিন প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
সো যারা এই শখের জিনিসটা কিনতেছেন তারা অবশ্যই একটু দেখে শুনে যাচাই বাছাই করে কিনবেন।
ওকে, অবশ্যই অবশ্যই, আচ্ছা,
সো এই হলো ফোমের বিষয়টা। আমি প্রাইসটা আবার মেনশন করে দিই পারভেজ ভাই, আরেকবার একটু মেনশন করে দিচ্ছি কাস্টমারদের বোঝার সুবিধার্থে।
জি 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 অবশ্যই, ওকে,
তো কারমোর এই যে চিটাগং ডিজাইনের ফোর জি গ্রেডের চিটাগং ডিজাইনের কার্মো ফোর জি, এটার বর্তমান মূল্য হচ্ছে চোদ্দো হাজার টাকা দশ পিস।
চোদ্দো হাজার টাকা দশ পিস। আচ্ছা আচ্ছা
কার্মো এইচডি গ্রেড, এইচডি গ্রেডের চিটাগং ডিজাইন দশ পিসের মূল্য হচ্ছে তেরো হাজার টাকা।
ওকে, তেরো হাজার টাকা অনলি। আচ্ছা
Karmo four G regular design, regular ডিজাইনের প্রাইস হচ্ছে ছয় হাজার আটশো টাকা।
ওকে, ছয় হাজার আটশো টাকা মাত্র।
কার্মো এইচডি রেগুলার ডিজাইন, এটার প্রাইস হচ্ছে ছয় হাজার দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা, ছয় হাজার দুইশো টাকা কার্মো এটা।
ওকে, কার্মো টু থাউজেন্ড ওয়ান, এইটার প্রাইস হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকা এটা।
এবং কার্মো টু এইটি এই গ্রেডের প্রোডাক্টের প্রাইস হচ্ছে অনলি চার হাজার পাঁচশো টাকা।
ওকে, চার হাজার পাঁচশো টাকা।
ওকে, সো এই হচ্ছে ফোমের বিষয়গুলো।
আচ্ছা,
এরপরে আমরা চলে যাই, ফোম কিনলে অবশ্যই ফোমের কাভার লাগবে, কাভার তো লাগবেই।
কাভার তো লাগবেই, হ্যাঁ। আচ্ছা,
আর আপনার ফোমের কোয়ালিটিটা I think আমার মতে একটু ভালো নেই বেটার, because এটা আপনি লং টাইম ব্যবহার করবেন।
better ব্যবহার করবেন, হ্যাঁ।
বাট কাভারটাও যদি আসলে মন মতো না হয় তাহলে কিন্তু ওই লাখ টাকার সোফাটাও আপনার মূল্যহীন লাগবে।
দেখতে ভাল লাগে না, দেখতে ভাল লাগে না। আচ্ছা আচ্ছা,
সো that's why আমরা কিছু প্রিমিয়াম খুবই এক্সক্লুসিভ কালেকশন নিয়ে আসছি, যাদের পছন্দ হবে তারা চাইলে আমাদের কাছ থেকে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আরও কালেকশন শেয়ার করব এবং সেখান থেকে আপনার পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, এগুলোকে একদম রেডি করে দিবেন তাই তো?
এটা কিন্তু রেডি করে দিব, একদম রেডি করে দিব।
আচ্ছা
এবং আরেকটা অফারের বিষয় জানিয়ে রাখি যে যারা ফোম এবং ফোম কাভার কিনবেন আমাদের কাছ থেকে, সম্পূর্ণ ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি।
জি, ওকে। ভাই, অনেকদের অনেকের বাসা বাড়ি হচ্ছে আপনার একদম গ্রামে, তারা কিভাবে নেবে এটা?
অবশ্যই কোনো সমস্যা নাই, বাংলাদেশের যে কোনো গ্রাম পর্যায়ে, থানা পর্যায়ে, যে কোনো চৌষট্টি জেলার যে কোনো প্রান্তেই হোক না কেন, এটা হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, হোম ডেলিভারি দেওয়া পসিবল, দেওয়া যাবে?
Possible, hundred percent possible.
আচ্ছা আচ্ছা,
আপনি অর্ডার করার দায়িত্ব আপনার, চয়েস করার দায়িত্ব আপনার, প্রোডাক্ট আপনার ঘরে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের, এবং সেটা হান্ড্রেড পার্সেন্ট আপনি সেফলি পাবেন, কোনো প্রোডাক্টের কোনো ক্ষতি ছাড়া।
ওকে, আচ্ছা, হুম, ইনশাআল্লাহ। ওকে, ঠিক আছে।
সো এইরকম একটু কালেকশনগুলো দেখাই আমি একে একে।
আচ্ছা আচ্ছা,
এগুলো ইন্ডিয়ান, আমি কাপড়ের থিকনেসটা একটু দেখাই। এগুলো হিউজ মোটা কাপড়, অনেক রাইট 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 অনেক মোটা কাপড় এবং অনেক টেকসই।
ওয়াও, এটা জিন্স কাপড়ের মতো একদম, অনেক মোটা কাপড়।
এগুলো দশ পনেরো বিশ বছরও আপনার কিছু হবে না, এবং কালার গ্লেজ সব কিছু একদম অ্যাকুরেট থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
সো এরকমই এই কালেকশনগুলো আমি আরেক আরও কিছু কালেকশন দেখাচ্ছি।
হুম, আমরা দেখতে থাকি। এগুলো ভাই প্রাইসটাও বলে দিন একসাথে, তাহলে আমাদের জন্য সুবিধা হবে।
শিওর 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 আমি যে কালেকশনগুলো এখন দেখাবো এটা রেগুলার ডিজাইনের জন্য।
আচ্ছা জি,
রেগুলার ডিজাইনের প্রাইস হচ্ছে আপনার সাড়ে সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকা, একদম রেডি করা, মজুরি সহ সম্পূর্ণ ফ্রি।
সাত হাজার পাঁচশো টাকা দশ পিস একদম রেডি করা, আর ডেলিভারি খরচটা সম্পূর্ণ ফ্রি। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যারা চিটাগং ডিজাইন দিয়ে নেবেন সেটার প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার টাকা,
আচ্ছা, চিটাগং ডিজাইন হচ্ছে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
আচ্ছা, এই তো দেখেন,
কালেকশনগুলো একটু দেখাই আরেকবার, যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা আরও কালার ডিজাইন আপনাদের কাছে শেয়ার করতে পারবো, তখন আরও পছন্দ করে নিতে পারবেন চাইলে।
ওকে, দেখেন প্রত্যেকটা সম্ভব না, ভিডিও অনেক লং হয়ে যাবে।
সো ভিডিওতে আসলে এত কালেকশন দেখানো সম্ভব না, তাই আমরা সামান্য কিছু কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা কালার ডিজাইন খুব এক্সক্লুসিভ কালার ডিজাইন এগুলো।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো সামনে ঈদ আসতেছে, যারা ঈদে ঘরকে নতুনভাবে সাজাতে চান তারা চাইলে কিন্তু আমাদের এই কালেকশনগুলো দেখতে পারেন।
আচ্ছা, আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনার বাসা যদি অজপাড়া গায়ে গায়ে হয় তারপর আপনার পেয়ে যাবেন একদম যেখানেই হোক আপনার বাসা।
রাইট, এক্স্যাক্টলি,
এই দেখেন হোম ডেলিভারি নিতে পারবেন। অনেকে আসলে গ্রামগঞ্জে বাসার কারণে কিন্তু আপনারা অনলাইনে মানে অর্ডার করতে ভয় পান যে আসলে দিবে কিনা, পাবো কিনা, নাকি আবার ওই শহরে গিয়ে আনতে হয় কুরিয়ার থেকে।
রাইট, এক্স্যাক্টলি।
বাট ওইটা আপনাদের টেনশন করতে হবে না।
না, এই ধরনের কোনো মানে ওই যে যেটা বললাম যে আপনার ঘরে পৌঁছানোর দায়িত্ব আমাদের।
হ্যাঁ, ওকে ওকে ওকে
সো এগুলোর কালার কালেকশনগুলো দেখেন, প্রত্যেকটা অনেক প্রিমিয়াম কালেকশন এবং কালারফুল, অনেক কালারফুল।
ওকে, আচ্ছা আচ্ছা,
সো আমরা এবার একটু বাজেট ফ্রেন্ডের দিকে যাই, মানে আর একটু কমের মধ্যে, যাদের আসলে অনেকে রেগুলার ইউজের জন্য চায় আমাদের কাছ থেকে, যে এটা আসলে গেস্ট আসলো বাসায় তখন ইউজ করলো, আর অন্যান্য সময় চাইলে একটু একটু কম দামিটা রেগুলারলি ইউজ করলো, সমস্যা নেই।
মানে আরেকটু কম দামের মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, একটু কম দামিগুলো ইউজ করলো বা ময়লা হয়ে গেল, নষ্ট হয়ে গেল, সমস্যা নেই।
আবার অনেকে একটা ওয়াশ করলে আরেকটা ইউজ করতে হয় করতে হয়।
আচ্ছা, আরেকটা করতে হবে। আচ্ছা,
সো এই কালেকশনগুলো দেখেন, এগুলা চাইনিজ কালেকশন, চায়নার, আর ওইটা ইন্ডিয়ান, বাট এইটা কিন্তু খুবই মানে গর্জিয়াস, হ্যাঁ অনেক লুক্রেটিভ।
ও এটা কিন্তু একটা ফর্মাল ফর্মাল ভাব আছে এটার মধ্যে। হ্যাঁ দেখেন দেখেন,
সো এই ডিজাইনগুলো, এগুলো এখন আমি যে কালেকশনগুলো দেখাবো, এই প্রায় এটার প্রাইস হচ্ছে যে আপনি যদি রেগুলার ডিজাইন দিয়ে নেন তাহলে দাম আসবে হচ্ছে মাত্র তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা, একদম রেডি করা, ডেলিভারিও ফ্রি, মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি তিন হাজার, মানে একদম রেডি করা, ডেলিভারিও ফ্রি, মাত্র তিন হাজার টাকা। ওয়াও, দেখেন দেখেন কালার দেখে কাপড় দেখে বোঝা যাচ্ছে না তিন হাজার টাকার জিনিস। হ্যাঁ
এক্স্যাক্টলি, আপনি <clears throat> সোফায় পরালে ভাই কেউ বুঝতেই পারবে না যে এটার মাত্র তিন হাজার টাকার। আর যদি আপনারা চিটাগং ডিজাইন দিয়ে নেন তাহলে সেক্ষেত্রে দাম আসবে পাঁচ হাজার টাকা,
দেখেন কত সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তার মানে দুই হাজার টাকা অ্যাড হবে চিটং ডিজাইনের ক্ষেত্রে।
অ্যাড হবে, রাইট, দুই হাজার টাকা অ্যাড হবে।
চিটং ডিজাইন বলতে দর্শক আমরা কিন্তু ওই যে বাঁকানো ডিজাইন বা ওই কি বলে এগুলো তো ভাই একটু দেখাই দেন তো, চিটং ডিজাইন কার্ভ করা, এই যে এগুলো এগুলো, হ্যাঁ
একটু কার্ভ করা, একটু কার্ভ করা। আরেকটা বিষয় হচ্ছে যে এই রকম ম্যাচিং করে অ্যাডজাস্ট করে কভার বানানো কিন্তু সব জায়গায় সম্ভব হয় না,
হ্যাঁ হ্যাঁ, মানে এখন কথা হচ্ছে কাভারটা হচ্ছে এখানে এভাবে চেপে থাকবে, এভাবে চেপে থাকবে,
রাইট। একদম এক্স্যাক্টলি ফোমের যেই পজিশন বা ফোমের ডিজাইন যেরকম ঠিক সেম ডিজাইনে থাকবে কাভারটাও।
ঠিক সেম পজিশনে চলে আসবে। আচ্ছা ভাই পরাতে প্রবলেম হয় না কাভারটা তখন?
না না, কোনো সমস্যা হবে না, আমরা তো পরিয়ে দিবই।
আচ্ছা হ্যাঁ,
এরপরে যদি যেহেতু ফোমের উপরে মার্কিন কভার পরানো থাকে সো সমস্যা হয় না, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে ওকে, ঠিক আছে।
সো এই যে আরেকটা কালেকশন আমি দেখাচ্ছি,
এই যে এটাও তিন হাজার টাকা,
এটাও তিন হাজার টাকা, রেগুলার ডিজাইন।
রেগুলার ডিজাইন।
আর চিটাগং ডিজাইন মাত্র পাঁচ হাজার টাকা, সাথে হোম ডেলিভারি কিন্তু সম্পূর্ণ ফ্রি।
ওকে ওকে ওকে, দেখেন তিন হাজার টাকা। আমরা একটু দ্রুত দেখাবো যাতে ভিডিওটা লং না হয়।
Right right exactly.
এই তো তিন হাজার টাকা অনলি।
সো আমাদের কাছে এরকম হিউজ কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে। আমি ওই যে রোল দেখিয়েছিলাম এর আগে আপনাদেরকে, যে রোলে আসলে হিউজ, আমাদের হিউজ কোয়ান্টিটি রোল আছে।
আচ্ছা
সো আপনারা চাইলে দশ পিস, পনেরো পিস, বিশ পিস যে কোনো সংখ্যায় নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ছবি চাইবেন বা ভিডিও কল দিবেন ইনশাআল্লাহ, সমস্যা নেই।
রাইট, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি. সো সোফা কাভারের পরে চলে আসে হচ্ছে আমার ভাই কুশন লাগবে এবং কুশন কাভারের সেট লাগবে।
আচ্ছা, কুশন লাগবে, সেট লাগবে, হ্যাঁ রাইট,
সো আমাদের কাছে দেখেন ইন স্টক রেডি সব কালারের, যেমন maroon colour, ash colour, golden colour, coffee colour, সবগুলো কালারেরই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল কালেকশন আছে।
ওকে, হুম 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 ash colour, golden colour. আচ্ছা,
তো তার মধ্যে আমি একটা কালেকশন একটু দেখিয়ে দিই যাতে রাইট ভিতরে কি কি আছে, তাহলে কাস্টমারদেরও বুঝতে সুবিধা হবে যে কেন এটা তেরো পিসের সেট হইল।
তো দেখি আমরা কি কি আছে ভিতরে আসলে। হ্যাঁ ওকে, আচ্ছা তেরো পিস কি কি আছে আসলে, হ্যাঁ আমরা কি কি পাবো একটু দেখি।
সো আপনি হচ্ছে এরকম ঢেলনি এটা পাবেন পাঁচ পিস,
আচ্ছা, মানে ব্যাগ, অনেকে রুমাল বলে, হ্যাঁ
রুমাল, রাইট এক্স্যাক্টলি। সো এরকম রুমাল পাবেন পাঁচ পিস, দুইটা সাইড টেবিল, ছোট ছোট যেগুলো সাইড টেবিল বলে, হ্যাঁ দুইটা সাইড টেবিল যে থাকে এরকম দুইটা সাইড টেবিলের কভার পাবেন।
ওকে। সোফার সামনে যে দুইটা থাকে, দুইটা টেবিল থাকে, দুইটা পেয়ে যাব। আচ্ছা আচ্ছা,
তো দেন হচ্ছে আপনার একটা সেন্টার টেবিল, বড় টেবিল থাকে একটা, রাইট, হ্যাঁ অনেকে টি টেবিলও বলতে পারি।
বড় টেবিল থাকে একটা। আচ্ছা, আমরা অনেকে টি টেবিলে বলে থাকি এটাকে। এই যে যে এইটা।
সো এরকম একটা খুবই দেখেন প্রিমিয়াম, এবং এটার আরেকটা সুবিধা হচ্ছে এটা কিন্তু দুই বোথ পাশে ইউজ করা যায়, রাইট, দুইটাভাবে ইউজ করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওহো, দুই কালার ইউজ করা যাবে, দুইটা ডিজাইনে ইউজ করা যাবে। আচ্ছা আচ্ছা,
তো এই এরকম একটা সেন্টার টেবিল থাকবে, তারপরে হচ্ছে আপনার কুশন থাকবে এরকম পাঁচ পিস, সো পাঁচ পিস কুশন কাভার থাকবে।
হুম, আচ্ছা, কুশন থাকবে, ওকে।
এই টোটাল হলো আপনার তেরো পিস, আরও পাঁচ পিস আপনার কুশন পাবেন, টোটাল আঠারো পিস।
আচ্ছা, টোটাল তেরো পিস। আচ্ছা ভাই, বালিশ পাওয়া যাবে না?
হ্যাঁ শিওর,
আচ্ছা আচ্ছা, একসাথে মানে এটা বালিশ কি এটার সাথে নাকি আলাদা?
এটা ছাড়াই আলাদা বালিশ আছে পাঁচ পিসের, সো আপনি চাইলে সেটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে, আচ্ছা,
এগুলো সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কাস্টমার পছন্দ।
এটার প্রাইস কত পড়বে সেটটা?
আচ্ছা, এরকম সেটটা ইন্ডিয়ান, এই এগুলো সবগুলো কিন্তু ইন্ডিয়ান সেট এবং খুবই প্রিমিয়াম।
ওকে,
আমি আরেকটু ক্লোজলি দেখাই, এগুলো জরি সুতার কাজ না, আপনি জরি সুতার কাজ হলে কিন্তু এটা উঠে যাইতো, হ্যাঁ এইটা কিন্তু জরি সুতার কাজ না, ঠিক আছে, এটা পুরোটাই কাপড়, হ্যাঁ এবং ফেব্রিক পুরোটাই সুতা, অনেক অনেক মোটা, অনেক হেভি।
জি জি জি, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এগুলো তাহলে কি ইয়া কাপড় নাকি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ভার, অনেক মোটা, অনেক হেভি।
এই এই ধরনের একটা কালেকশনের আপনার চেইনগুলো, এই যে জিপারগুলো দেখেন।
চেনগুলো কিভাবে দিয়েছে? চেনগুলো কি?
এরপরও আমরা চাইলে কাস্টমারের অন রিকোয়েস্টে ডাবল সেলাই করে আরও ভালো র্যাপিং করে দেই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
সো এরকম একটা সেট উইথ কুশন বালিশ, টোটাল আঠারো পিস, প্রাইস মাত্র পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা।
আচ্ছা, বালিশ সহ আঠারো পিস, অনলি পাঁচ হাজার টাকা। আর বালিশ ছাড়া
বালিশ ছাড়া যদি কেউ নিতে চায় তাহলে এটার দাম আসবে মাত্র সাড়ে চার হাজার টাকা, রাইট, প্যাকেটে যা আছে ফুল সেট।
সাড়ে চার হাজার টাকা। আচ্ছা, প্যাকেটে যা আছে আর কি, তাই।
তবে এটা কিন্তু ভাঙা যায় না, এটার একটা ইয়া হচ্ছে যে আপনাকে পাঁচ পিসের এক সেট পাঁচ পিসই নিতে হয়।
আচ্ছা, হুম, আচ্ছা, একটু কালারগুলো দেখেন আমাদেরকে, একটু সরাই কালার।
হ্যাঁ শিওর,
এই যে এখানে একটা কালার আছে, প্লাস এই যে এখানে একটা কালার আছে, এটা সেম কালার, তারপর এখানে কালার আছে। দর্শক আপনারা স্ক্রিনশট দিবেন, দেখবেন, ভিডিও কল দিবেন আপনারা।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা, রাইট।
ওকে, যারা নেবেন ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে তারপর আপনারা নিতে পারবেন।
প্রচুর আরও অনেক ডিজাইন আছে আমাদের কাছে, অনেক ডিজাইন কালেকশন আছে। সো আপনারা চাইলে আমাদের সাথে যদি নক করেন, আমরা শেয়ার করব।
আচ্ছা আচ্ছা,
ইনবক্সে ছবি শেয়ার করলে আপনারা কালেকশনগুলো দেখতে পাবেন।
ওকে, ঠিক আছে। তো ভাই আজকে আর কিছু দেখাবেন আমাদেরকে?
ঠিক আছে, আজকে এই পর্যন্তই, যেহেতু আজকে শুধুমাত্র ফোম নিয়ে কথা বললাম।
আচ্ছা
আর কার্মো বাংলাদেশের উনিশশো পঁয়ষট্টি সাল থেকে বেডিংয়ের আইটেম নিয়ে আমাদেরকে সার্ভিস দিচ্ছে। তো they are only one brand যারা বাংলাদেশে এখন বর্তমানে নাম্বার ওয়ান, ঠিক আছে, এবং এদের কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর প্রাইজের বিষয়ে একটু আপনাদেরকে একটা জিনিস মেনশন করে দেই, আপনারা দেখতে পারেন চাইলে।
আচ্ছা,
আমি যে প্রাইসটা বললাম এইটা মার্কেটের একদম best price, just because of কার্মোর regular কিছু প্রাইস আছে যেটা অফিসিয়াল প্রাইস, যেটা কোম্পানি থেকে দিয়ে রাখছে।
জি, okay, যেটা কোম্পানি থেকে দিয়ে রাখছে।
কার্মো ফোর জি আট হাজার একশো ছত্রিশ টাকা, এটা হচ্ছে কিন্তু কার্মোর অফিসিয়াল প্রাইস।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
সো এর উপরে কার্মো আরও অফার করছে টেন পার্সেন্ট, যে টেন পার্সেন্ট কমালো।
আচ্ছা আচ্ছা, ওকে,
আসেন আমরা একটু ট্রাই করি যে আট হাজার একশো ছত্রিশ, ওকে, এটা ধরবো, রাইট, এটা হচ্ছে অফিসিয়াল প্রাইস কার্মোর, minus ten percent, ten percent সাত হাজার তিনশো বাইশ টাকা।
আচ্ছা, এটাকে আমি এটা ধরবো, এই যে এটা। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, সাত হাজার তিনশো বাইশ টাকা আসে।
বাট আমার কিন্তু অফার প্রাইস ছিল মাত্র ছয় হাজার আটশো টাকা। That means আপনি কিন্তু আরও ফাইভ হান্ড্রেড টাকা এখানে ডিসকাউন্ট পাচ্ছেন, কোম্পানি থেকেও আরও কমে পাচ্ছেন, এবং এটা কিন্তু ফাইভ হান্ড্রেড টাকা, it's a huge with delivery charge free সারা বাংলাদেশে।
wow, মানে কোম্পানি থেকে আরো কম দামে পাচ্ছেন এক কথায়। আচ্ছা, okay, free. আর এখান থেকে কিনলে তো ডেলিভারি দিয়ে নিতে হবে, খরচ দিয়ে নিতে হবে কোম্পানি থেকে কিনলে।
রাইট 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 শোরুমে শোরুমে যদি আসেন তাহলে এটা নিজ খরচে আপনাদেরকে নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে।
আরেকটা বিষয় জানিয়ে রাখি, যারা শুধু ফোম নেবেন, শুধু ফোম কিনলে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি না।
আচ্ছা আচ্ছা, দুইটা একসাথে নিলে
Foam and foam cover, foam and foam cover নিলেই কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি হবে।
ফ্রি থাকবে। ওকে,
সো আশা করি আজকে আপনারা অনেক সময় দিয়ে ভিডিওটা দেখেছেন এবং ফোম সম্পর্কে অনেক কিছু জেনেছেন। ইন ফিউচারে হয়তো আপনাদের ফোম কিনতে সুবিধা হবে। আর যদি একটু কষ্ট করে সময় হয় আমাদের শোরুমটা ভিজিট করে গেলেন তাহলে অবশ্যই আরও ভালো লাগবে আশা করি।
শোরুম এসে ভিজিট করবেন। হ্যাঁ, ইনশাল্লাহ
আর আপনাদেরকে বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্টটা দেওয়ার জন্য আমরা একদম প্রতিজ্ঞাবদ্ধ। সো ভালো প্রোডাক্ট পাবেন আমাদের কাছ থেকে, এতটুকু গ্যারান্টি দিতে পারি।
ইনশাল্লাহ।
আর প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলতে পারি যে যারা আপনারা বিদেশ থেকে ফোন করেন অবশ্যই দেখে শুনে যাচাই করে আপনার কষ্টের টাকায় জিনিসটা কিনুন, তাহলে অন্ততপক্ষে ঠকবেন না, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
সো আজ এ পর্যন্তই, আগামী কোনো ভিডিওয়ে আবার ইনশাল্লাহ দেখা হবে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যাওয়ার আগে আমাদের দোকানের অ্যাড্রেসটা আরেকবার বলে রাখি, সালমান পর্দা গ্যালারী, এক নাম্বার শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ী, দয়াগঞ্জের মোড়, ঢাকা বারোশো চার। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।